নগদ টাকা যারা সুপার জিএল সুপার জিএল চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুধুমাত্র নগদ টাকায়, কোনো কিস্তি হবে না। আমি আগে থেকে বলে দিলাম এই জন্য যে অনেকে ফোন করে কিস্তির কথা জিজ্ঞেস করেন। দুই হাজার বারো মডেলের সুপার জিএল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুইটা সিলিন্ডার করা আছে, একশো সত্তর সিএনজি করা আছে এবং গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যারা গাড়িটা নেবেন শুধুমাত্র গ্যাস তেল ভরবেন আর টাকা ইনকাম করবেন। আমি এখন আপনাদের পুরো গাড়িটা ঘুরাবো। সামনে থেকে যদি দেখেন হেডলাইট এখনও জাপানের সাথে অরিজিনাল, ঠিক আছে। এরপরে যদি আপনি গ্রিল থেকে শুরু করে এই হেডলাইটটা পর্যন্ত কিন্তু এটা জাপান অরিজিনাল। হ্যাঁ, আমরা আপনাদের সমস্ত কিছু দেখা দেবো। দেখেন নাম্বার প্লেটটার মধ্যে এখন পর্যন্ত চিকচিক করতেছে কোনো। আর যে হারে যেভাবে কাস্টমার এই বাম্পারটা হেভি বাম্পার লাগাইছে, গাড়ি কেনার পর থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তার এই অবস্থায় কন্ডিশনে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়নি। এবার আমি একটু ভিতরটা দেখাই যদি আপনাকে। Super G L, original super G L দুই হাজার বারো মডেলের উডেন প্যানেল হবে। হ্যাঁ, তারপর যদি আপনি এখান থেকে যে তুমি যদি দেখাও, এই যে পুরো উডেন প্যানেল, হ্যাঁ ঠিক আছে, এবং ফুল প্যাড, হ্যাঁ ফুল প্যাড দেখা যাচ্ছে, ফাইভ ডোরের গাড়ি। আমরা এখান থেকে পিছন থেকে এখান থেকে খুলে দেখাই দিই। হ্যাঁ, এখান থেকে ফুল প্যাড গাড়ি, ঠিক আছে। উপরে এসিটা যদি একটু ধরো, হ্যাঁ এসিটা দেখা যাচ্ছে ক্লিয়ার। হ্যাঁ, একদম সরাসরি মালিক এবং সবগুলা seat revolving, original revolving, full pad, full ceiling গাড়ি। এবং পিছন থেকে যদি দেখাই আপনাদেরকে, ফুল পিছনটা দেখা যাচ্ছে, দেখেন পিছনটা যা আছে টোটালি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, আপনাকে এক টাকা হাত দিতে হবে না। এবং আমি আগে বলে রাখতেছি, এই গাড়িটা কিন্তু সরাসরি মালিক থেকে গাড়িটা আমাদের সরাসরি ক্লায়েন্ট থেকে গাড়িটা নিতে পারবেন, এই জন্য গাড়ির প্রাইসটাও কম হবে। গাড়ির প্রাইসটা জানতে হলে আমাদের সাথে অবশ্যই ভিডিওটার সাথে থাকুন, দয়া করে স্কিপ করবেন না। এবং সিএনজি দুইটা সিলিন্ডার করা আছে, এই যে একটা আর ভিতরে আরেকটা আছে, দুইটা সিএনজি করা আছে। সুতরাং আপনারা আর সিএনজি করার কোনো টেনশন নেই, আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া নিঃসন্দেহে চলতে পারবেন। আমি যদি একটু দেখাই, এই যে এই ক্রসগুলো যদি একটু দেখাই দিতে পারো, হ্যাঁ, তারপরে এই ক্রসটা যদি দেখাই দিতে পারো, এই ক্রসটা, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ গাড়িটা এই ক্রসটা নিয়ে আসতে পারো। হ্যাঁ, এই যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঠিক আছে। আমরা একটু দেখাই দিলাম, গাড়িটা ময়লা অবস্থায় দেখাচ্ছি কেননা গাড়িটা আমাদের সরাসরি ক্লায়েন্টের গাড়ি, যার কারণে আমরা গাড়িটা ওয়াশ পলিশ করি নাই। আর যারা গাড়ি এইসব গাড়ি যারা বিজনেস করেন, রেন্টে গাড়ি বিজনেস করেন, তারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে আমি গাড়িটা ব্যাকডালা যা লাগালাম, এটা শব্দ শুনে অনেকে গাড়ির কন্ডিশনও একটা আইডিয়া করতে পারবেন। কারণ ভালো গাড়ি আসলে যেমন এই দরজাটা যে আমি লাগাচ্ছি, দেখেন শব্দ অনেক কিছু বোঝা যায় গাড়ির কীরকম রাফ ইউজ হয়েছে। তো গাড়িটা একটা মালিকানা কোম্পানিতে চলছে এতদিন, যার কারণে গাড়িটা আপনারা এতটা ফ্রেশ পাচ্ছেন। আসলে এই গাড়ির প্রাইস সম্বন্ধে যদি আপনাদের বলি, আসলে আমরা খুব সীমিত প্রাইজে বলবো। আস্কিং প্রাইস হলো আমাদের তেইশ লক্ষ টাকা। আপনারা সরাসরি এসে গাড়ি দেখবেন, আমরা কিছু অনার করে দেবো ইনশাল্লাহ, সেটা সামনাসামনি বসে। দয়া করে স্ক্রিনের নাম্বার আমাদেরকে ফোন দেবেন, আর দয়া করে অবশ্যই মেসেজে কোনো প্রাইস দিবেন না, কেননা আমরা ফোনে এবং মেসেজে কোনো দাম নেই না। আপনার যদি গাড়ি পছন্দ হয়, গাড়ি যদি কেনার ইচ্ছে থাকে, আপনি সরাসরি এসে গাড়ি দেখে প্রাইস দেবেন। যদি আমাদের হয় ইনশাল্লাহ, আমাদের সীমিত লাভ হলে আমরা আপনাকে গাড়িটা দিয়ে দিব। তো এই বলে আজকে বিদায় নিব। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হলো চৌত্রিশ বিজয়নগর হোটেল একাত্তর এবং মাহতাব সেন্টারের ঠিক পিছনেই আমাদের শোরুমটা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক, যদি একটা গাড়ি সুপার জিএল গাড়ি খুঁজে থাকেন, তাহলে খুব দ্রুত খুব দ্রুত চলে আসবেন। এই বলে আজকে বিদায় নিব। আমি opu, অনার অফ opshamart. আসসালামু আলাইকুম।